ওং গণ গণপতয়ে নমঃ। নমস্কার, আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ পনেরোই মে বুধবার। আজকের তিথি আজ বৈশাখ শুক্ল অষ্টমী তিথি। আজকের সূর্য উদয় হবে পাঁচটা সময়, সূর্য অস্ত যাবে ছটা পাঁচ মিনিটে। আজকে রাহুকাল সময় বারোটা বেজে দুই মিনিটে আরম্ভ হবে, একটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় একটা উনচল্লিশে আরম্ভ হবে, তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশকে এগারোটি না হলে একুশটি দূর্বা অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বুধ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ ও শক্তিশালী হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গায়ত্রী মন্ত্র জপ করতে করতে সূর্যদেবকে জল অর্ঘ্য দিন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান নারায়ণের ধ্যান করবেন। সূর্য ওঠার আগে ভগবান গণেশকে বেসনের লাড্ডুর ভোগ লাগাবেন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশের ধ্যান করুন। ভগবান গণেশের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান, ভগবান গণেশকে সিঁদুর অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতাকে সবুজ ঘাস খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হিজড়েদের আপনি নিজের ইচ্ছা মতো দান করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে একটি এলাচ খেয়ে যাবেন, মাতা পিতার চরণ ছুঁয়ে আশীর্বাদ নিয়ে যাবেন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে এক কেজি আড়াইশো সবুজ মুগ দান করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সবুজ কাপড়ে সবুজ এলাচ ভগবান গণেশকে অর্পণ করুন। আপনার পরিবার সঙ্গে থাকবে, সুখে থাকবে, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে তিলক কবচ পাঠ করুন, ভগবান গণেশের ধ্যান করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশি রাশিফল এখানেই শেষ করছি। আমাদের ভিডিও দেখে ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।